হাজার তারা চাই না আমি, একটা চাঁদ চাই। হাজার ফুল চাই না আমি, একটা গোলাপ চাই। হাজার জনম চাই না আমি, একটা জনম চাই, সেই জনমে যেন শুধু তোমায় আমি পাই। শুধু তুমি আছো তাই আমি কথা খুঁজে পাই, দূরে হতে আমি তাই। তোমায় শুধু দেখে যাই, তুমি একটু হাসো, তাই আমি চাঁদের মিষ্টি আলো পাই। আমি হলাম আকাশ, কষ্ট আমার মেঘ, জ্যোৎস্না আমার আবেগ, বৃষ্টি আমার কান্না, রোদ আমার হাসি। কি করলে বুঝবা বন্ধু তোমায় আমি কত ভালোবাসি। প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান। দুইটি পাখির একটা নীড়, একটা নদীর দুটো তীর, দুইটি মনের একটা আশা, এর নাম ভালোবাসা।